আজকে তারেক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখতো না যদি সারজিসরা না থাকতো। আজকে তোমার নেত্রীকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারত না। পাঁচ হাজারের উপরে বিএনপির কর্মীদেরকে বহিষ্কার করছে, কিন্তু চাঁদাবাজির কমতি তো আমরা দেখছি না। আপনারা কি দেখছেন নাকি ভাই? তার মানে এগুলো আইওয়াস, এগুলো বন্ধের কোনো সিস্টেম নেই। যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে। জুলাই বিপ্লবের আন্দোলন শুধু একটা নির্বাচনের জন্য হয় নাই। জুলাই বিপ্লব কেন হয়েছিল? ওয়ালে ওয়ালে, খাম্বায় খাম্বায় মানুষ লিখে দিয়েছে। শুধু নেতা এবং দলের পরিবর্তন হয়েছে, আদর্শ নীতির পরিবর্তন হয় নাই। আজকে চাঁদার হাতার পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয় নাই। চাঁদাবাজদের চেহারার পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি পরিবর্তন হয় নাই। ওই সমস্ত দলগুলি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এমন দল যেখানে যদি এক জায়গার থেকে ফেরেশতা ঢুকে আজাজিল হয়ে বের হবে। আর ইসলামী দলগুলো এরকম ভালো দল, আজাজিল ঢুকলে ফেরেশতা হয়ে বের হবে। দেশ বারবার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এদেশে বহু দলের শাসন দেখেছি আমরা, মুসলিম লীগের শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, জোট সরকারের শাসন দেখেছি, মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। বহু নেতার শাসন দেখেছি আমরা, আইয়ুব খানের শাসন দেখেছিলাম, আমরা দেখেছি শেখ সাহেবের শাসন, আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের শাসন, আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন, শাসক হিসেবে দেখেছিলাম এরশাদ সাহেবকে, শাসন করেছে খালেদা জিয়া, শেখ হাসিনা, মঈনুদ্দিন, ফখরুদ্দিন। কোন উদ্দিনের শাসনই মানুষ শান্তি পায় নাই, মুক্তি পায় নাই। বৈষম্য দূর করার জন্য জুলাই আগস্টে আন্দোলন করেছিলাম, রাস্তায় ছিলাম, বুলেটের সামনে ছিলাম। বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। যে দেশের মধ্যে চাঁদাবাজ থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, খুনি থাকবে না, লুটেরা থাকবে না, আমার মা বোনেরা ধর্ষিত হবে না, বাংলাদেশের একজন মানুষ না খেয়ে আর থাকবে না, বাংলাদেশের একজন মানুষ বস্ত্রহীন থাকবে না, বাংলাদেশের কোনো নাগরিক খোলা আকাশের নিচে ঘুমাবে না, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, অন্ন, বস্ত্রের গ্যারান্টি হবে, প্রত্যেকটা মানুষ নিরাপদে রাস্তায় হাঁটতে পারবে, চলতে পারবে, আমার মা বোনেরা রাস্তায় বের হবে, ধর্ষিত হয়ে ইফটিজিংয়ের শিকার হয়ে ঘরে ফিরবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যেন শিক্ষিত হতে পারে সেই ব্যবস্থা করা হবে। বাংলাদেশের প্রত্যেকটা ব্যবসায়ী চাঁদাবিহীন ব্যবসা করবে, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের বাক শক্তির স্বাধীনতা থাকবে, লিখনির স্বাধীনতা থাকবে। আমাদের সাংবাদিক বন্ধুরা তারা নিরঙ্কুশ সংবাদ পরিবেশন করবে। কিন্তু আমরা কি দেখেছি? আজকে বাংলাদেশের সত্য সংবাদ প্রকাশ করার কারণে তুহিনকে জীবন দিতে হয়েছে। আজকে আমরা কি দেখেছি? সত্য কথা বলার কারণে সারজিসের বিরুদ্ধে আবার নতুনভাবে কেস হয়েছে, মামলা হয়েছে। আমি আশ্চর্য হয়ে যাই, বিএনপির প্রতি আমার করুণা হয়, যাদের দ্বারা চক্ষুদান, আজকে তাদের কি তোমরা নিন্দা করতেছ, তাদের বিরুদ্ধে কেস দিয়েছ। আজকে তারেক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখতো না যদি সারজিসরা না থাকতো। আজকে তোমার নেত্রীকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারত না যদি আজকে ওরা না থাকতো। আজকে খোলা আকাশের নিচে মাঠের মধ্যে রাজনীতি করতে পারত না ওরা জীবনের মায়া ত্যাগ না করে ওরা আন্দোলন না করত। কিন্তু আজকে যাদের মাধ্যমে নেত্রীকে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছ, তোমার নেতাকে বাংলাদেশে আনার ব্যবস্থা করতেছ, আজকে নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ পেয়েছ, আজকে সত্য কথা বলার কারণে সেই সারজিসের বিরুদ্ধে কেস দিয়েছ। বাংলাদেশের মানুষ তোমাদের এই ঔদ্ধত্য কোনো অবস্থাতেই মেনে নেবে না, মানতে পারে না। আজকে সাদা পাথর লুটপাট হয়ে যাচ্ছে। আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি ছেড়ে দেওয়ার জন্য, আমাদের খনিজ পাথর উত্তোলন করার জন্য। আমি লুটপাট করার জন্য বক্তৃতা করি নাই। আমি ভারত থেকে পাথর চড়া দামে আনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যে আমাদের দেশের পাথর উত্তোলন না করে ভারত থেকে পচা পাথর চড়া দামে আনে, এর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলাম। কিন্তু আমাকে আজকে তারা বলতেছে আমার বক্তৃতার কারণেই নাকি তারা পাথর চুরি করেছে। বিয়াকুবের অবস্থা কোথায়? আমি মনে করি পরিবেশ উপদেষ্টা ব্যর্থ হয়েছে, তিনি ব্যর্থ হয়েছেন। তিনি পাথর কৌড়িকে ছেড়ে না দিয়ে বরং লুট করার ব্যবস্থা করেছেন। লুট করার কারণে কি হয়েছে? বহিষ্কার করা হয়েছে। আপনাদের ধারণা কি এতগুলি পাথর কি একদিনই সরানো হয়েছে না দীর্ঘদিন পর্যন্ত সরানো হয়েছিল? এই মাসকে মাস যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই। আমি আগেই বলছি, চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরা হলে গ্রেফতার। কথাটা বোঝাতে পারি নাই? চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, আর ভাইরাল হলে গ্রেফতার। এতদিন চাঁদা তুলছে বহিষ্কার করে নাই, এতদিন পাথর চুরি করছে বহিষ্কার করে নাই, যখনই ধরা পড়ছে বহিষ্কার করছে। দেখছেন অবস্থাটা কি, কত সুন্দর ব্যবস্থা। পাঁচ হাজারের উপরে বিএনপির কর্মীদেরকে বহিষ্কার করছে, কিন্তু চাঁদাবাজির কমতি তো আমরা দেখছি না। আপনারা কি দেখছেন নাকি ভাই? তার মানে এগুলো আইওয়াস, এগুলো বন্ধের কোনো সিস্টেম নেই। যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে, তাদের রক্তই তো চাঁদাবাজি। জুলাই বিপ্লবের আন্দোলন শুধু একটা নির্বাচনের জন্য হয় নাই। জুলাই বিপ্লব কেন হয়েছিল? ওয়ালে ওয়ালে, খাম্বায় খাম্বায় মানুষ লিখে দিয়েছে। আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই, আমাকে দেখান তো কোন ওয়ালে বা কোনো খাম্বার মধ্যে লেখা ছিল আমরা নির্বাচন চাই? একটা নিদর্শন আমাকে দেখান যে যারা জুলাই আগস্টের সৈনিক ছিল তারা ওয়ালে লিখেছে আমরা সুষ্ঠু নির্বাচন চাই। আমার নজরে এরকম লেখা কোনো জায়গায় পড়ে নেই। বর্তমান অন্তর্বর্তী সরকার কেন হয়েছিল? তিনটা উপহার আমাদেরকে দিবে: সংস্কার, বিচার, নির্বাচন। তারা সংস্কারের কথা বলে না, বিচারের কথা বলে না, শুধু নির্বাচন নির্বাচন। কেন? নির্বাচন দিয়ে কি হবে? যদি লুটেরা, চোরেরা, ডাকাতরা, বদমাশরা, ধর্ষকরা আবার ক্ষমতা আসে, তাহলে এদের বিরুদ্ধে আবারও তো আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। মানুষ কতবার জীবন দিবে, কতবার আন্দোলন করবে, কতবার সংগ্রাম করবে? পিআর সিস্টেমে নির্বাচন চাই। আপনারা দেখেছেন জরিপের মধ্যে এসছে একাত্তর পার্সেন্ট মানুষ পিআর সিস্টেমে নির্বাচন চায়, সংখ্যানুপাতিক হারে নির্বাচন চায়। পিআর সিস্টেমে নির্বাচন হলে চাঁদাবাজি থাকবে না, গুন্ডামি থাকবে না, নমিনেশন বাণিজ্য চলবে না, পেশি শক্তি ব্যবহার করা হবে না, কালো টাকার ব্যবহার হবে না, প্রত্যেকটা মানুষ তার ভোট অধিকার প্রয়োগ করতে পারবে, সমহারে সমস্ত মানুষ ভোট দিতে পারবে, সমস্ত জনগণের সংসদ হবে, যে সংসদের মধ্যে সমস্ত দলের আদর্শ এবং নীতির মানুষ সংসদে থাকবে, তাদের বক্তব্য সেখানে তুলে ধরতে পারবে। এজন্য পিআর সিস্টেমে নির্বাচন চাই, গুন্ডামুক্ত নির্বাচন চাই, চাঁদাবাজ মুক্ত নির্বাচন চাই। আমি বর্তমান সিইসিকে বলবো, নুরুল হুদার থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। যদি আপনি বাংলাদেশের অগ্রহণযোগ্য নির্বাচন দেন, তাহলে আবারও আপনাকে এই বাংলাদেশের জনগণ ছাড়বে না, অবশ্যই আপনার বিচার বাংলাদেশের জনগণ করবে। আজকে বাংলাদেশের নির্বাচন নিরপেক্ষ হবে কিভাবে, যেখানে পুলিশ নিজেদের থানাকে নিরাপদ করতে পারে না, সেখানে সেই পুলিশ ভোট কেন্দ্র নিরপেক্ষ দিবে কিভাবে? আমি বিশ্বাস করি আজকে প্রশাসনের যে অবস্থা, নিজেরা নিজেদের নিরাপত্তা নেই, সেখানে ভোটারদের নিরাপত্তা এই প্রশাসন কোনো অবস্থায় প্রদান করতে পারবে না।
আজকে জুলুম, চাঁদাবাজি, অত্যাচার, খুন বেরিয়ে গেছে। আমি বাংলাদেশের জনগণকে বলবো, এ বি সি তেনজনই চোর, ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? শুধু নেতা এবং দলের পরিবর্তন হয়েছে, আদর্শ নীতির পরিবর্তন হয়নি। আজকে চাঁদার হাতার পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয় নাই। চাঁদাবাজদের চেহারার পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি পরিবর্তন হয় নাই। ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে, ধর্ষণ বন্ধ হয় নাই। এই লুটেরা, চোর, ডাকাত, বদমাশরা যদি আবার ক্ষমতা আসে, তাহলে এদেশের মানুষ কি যে বিপদে পড়বে আপনারা জানেন না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই চাঁদাবাজ খুনিরা যদি আবার ক্ষমতা আসে, আওয়ামী লীগ যে দুঃশাসন উপহার দিয়েছে তার চেয়ে অনেক বেশি দুঃশাসন আপনারা ভোগ করবেন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। কাজী চাঁদাবাজদেরকে আমরা ক্ষমতা আনতে চাই না, কোনো ধর্ষকদেরকে ক্ষমতা আনতে চাই না, দুর্নীতিবাজদেরকে দ্বিতীয়বার বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই না। এজন্য আসুন সম্মিলিতভাবে দেশপ্রেমিক, ইসলাম প্রিয় যারা দেশকে মহাব্বত করেন, এই ভূখণ্ডকে মহাব্বত করেন, আমি তাদেরকে ঐক্য হওয়ার জন্য আহ্বান করছি। আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে। আগামী নির্বাচন হবে দেশের পক্ষে, ভারতের বিপক্ষে। কারা ভারতের পক্ষে আর কারা দেশের পক্ষে, কারা ইসলামের পক্ষে আর কারা ইসলামের বিপক্ষে, এই দুই ভাগে গোটা বাংলাদেশ বিভক্ত হয়ে যাবে। কাজে আসুন ইসলামের পক্ষে আমরা থাকবে থাকবো, এই দেশের পক্ষে থাকবো। যারা ভারতের দালালি করবে, গোলামি করবে, বাংলাদেশ থেকে চিরতরে ভোটের মাধ্যমে তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। শুধু একটা বারের জন্য, শুধু একটা বারের ইসলামকে পরীক্ষা করুন। ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেল করেছে। আওয়ামী লীগ পরীক্ষা দিয়ে ফেল করেছে, বিএনপি পরীক্ষা দিয়ে ফেল করেছে, জাতীয় পার্টি পরীক্ষা দিয়ে ফেল করেছে। আপনারা একটাবার ইসলামকে পরীক্ষা করুন, ইনশাআল্লাহ যদি ফেল করি কোনোদিন ভোট নেওয়ার জন্য আসবো না। একটা বার পরীক্ষা করুন, ইসলামকে একটা বার পরীক্ষা করুন। কি রাজি আছেন না ইনশাআল্লাহ? মজার একটা কথা শুনুন, মজার একটা কথা। আপনারা অনেকে ইসলামী ফুবি আছে, আপনারা অনেকে মনে করেন ইসলাম যদি ক্ষমতা আসে জোর করে আমাদেরকে দাঁড়িয়ে রাখাবে, জোর করে আমাদেরকে পর্দা করাবে। এক গাঁজাখোর একদিন আমাকে বলছে, হুজুর যদি ইসলাম ক্ষমতায় আসে আমার গাজার অবস্থাটা কি হবে? সে তো গাঁজাখোর, নেশাখোর। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বল না। আমি বললাম কেন? কারণ পরিবেশ নাই। আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা এমন পরিবেশ হয়ে যাবে, মসজিদের পরিবেশ, যেখানে তুমি গাঁজা সেবন করতে পারবা না।
এক দাঁড়িয়ে কামানে ভাই বলতেছে, ভাই ইসলাম ক্ষমতা আসলে আমাকে জোর করে দাঁড়িয়ে রাখাবে, আমি তো দাঁড়িয়ে রাখবো না। আমি বললাম মসজিদের যে পবিত্র জায়গা কোনো জায়গা নেই, দুনিয়ার মধ্যে সবচেয়ে পবিত্র জায়গা কোনটা? আমি বললাম দাড়ি কামানো অবস্থা তুমি মসজিদে ঢুকতে পারো? বলে অবশ্যই। বাধা দিয়েছে? বলে না, আমি সবচেয়ে পবিত্র জায়গা মসজিদ, সেখানে তোমাকে বাধা দেয় নাই, আরে বাংলাদেশের হাজারো নোংরা জায়গার থেকে তোমাকে বাধা দিবে, এটা তুমি কিভাবে ভাবতেছো? তোমাকে অবশ্যই বাধা দিবে না, বরং পরিবেশ সৃষ্টি হবে যেখানে তুমি এমনিতেই ভালো হয়ে যাবা। বিশ্বাস হয় না আপনাদের কথা। আচ্ছা বলেন তো, এই জনগণের মধ্যে একজন জনগণ কি নাই যারা বিড়ি খায়? কথা বলেন না কেন? একজনও নাই? তাই বিড়ি পান করেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, কেন পান করতেছেন না কন? আপনাকে একবার মনে চাইছে একটা বিড়ি ধরাই? আমি তো নিষেধ করি নাই। পরিবেশ, পরিবেশ আপনাকে ভালো বানিয়ে দিয়েছে, কথা ঠিক না? ইসলামী হুকুমত আজকে পরিবেশকে দূষণ করে ফেলছে। আমি বারবার বলি, আমি বারবার বলি, আমি বারবার বলি, ওই সমস্ত দলগুলি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এমন দল যেখানে যদি এক জায়গার থেকে ফেরেশতা ঢুকে আজাজিল হয়ে বের হবে। আর ইসলামী দলগুলি এরকম ভালো দল, আজাজিল ঢুকলে ফেরেশতা হয়ে বের হবে। বিশ্বাস হয় না? বুয়েট আবরার ফাহাদকে কারা হত্যা করেছিল? বুয়েটের ছাত্র, সবচেয়ে ভালো, সবচেয়ে মেধাবী, সবচেয়ে আদর্শবান, নীতিবান ছাত্রগুলি ওই দল করার কারণে ওরা আর ভালো থাকতে পারে নাই, খুনি হয়ে গেছে। আপনি কি দেখেছেন গতকালকের রিপোর্ট? এক ছাত্র দলের কর্মী যুব দলের কর্মীকে ছুরি আঘাত করে হত্যা করছে, দেখছেন আপনারা? গত তিন দিন আগের খবর, এক ছাত্র দল আর এক ছাত্র দলকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিছে। কি মিথ্যা বললাম না সত্য বললাম? তার মানে এই ছাত্ররা ছিল ভালো, আদর্শবান, চরিত্রবান, নীতিবান, কিন্তু ওই দলগুলিতে ঢোকার পরে নীতি এবং আদর্শবান থাকতে পারে নাই, খুনি হয়ে গেছে, ধর্ষক হয়ে গেছে, চাঁদাবাজ হয়ে গেছে। ওই সমস্ত দলে হাজারো ফেরেশতারা ঢুকলে আজাজিল হয়, আর ইসলামী দলে হাজারো আজাজিল ঢুকলে ফেরেশতা হয়ে যায়। কাজী আসুন, ইসলামের পক্ষে আসুন, ভয় পাওয়ার কিছু নাই। আমার মা বোনদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে, প্রত্যেক নাগরিকের ন্যায্য অধিকার বাস্তবায়ন করা হবে। কাজে আল্লাহ ইসলামকে ক্ষমতায় আপনাদের মাধ্যমে নিয়ে আসুক।